Hello everyone, welcome back to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব মাথার বালিশের কভার কাটিং এবং সেলাই। আপনারা যদি পুরো ভিডিওটি ধৈর্য সহকারে দেখেন তো আশা করি আপনার মাথার বালিশের কভারটি খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। তো প্রথমে আমি এখানে দেখুন কাপড়টি নিয়ে নিছি, নিয়ে এবার আমি পুরাতন বালিশের কভারের মাপটা নিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে বালিশের কভারের লম্বার মাপটা আছে তেইশ ইঞ্চি আর চওড়ার মাপটা আছে সতেরো ইঞ্চি। এই বরাবর কিন্তু আমাদেরকে বালিশের কভারটি তৈরি করে নিতে হবে। দেখুন প্রথমে আমি এখানে কাপড়টি মেলে নিচ্ছি। এখানে কিন্তু দুইটা বালিশের কভার আমি একসঙ্গে কাটিং করে নিচ্ছি। মাথার বালিশের কভার কিন্তু দুইটা পার্টে হয়, একটা বড় পাট কাটতে হয়, একটা ছোট পাট কাটতে হয়। এভাবে কাটিং করলে কিন্তু আপনারা খুব সহজে মানে খুব সহজ পদ্ধতিতে যেভাবে বালিশের কভারটি তৈরি করা হয় সেটাই কিন্তু আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রথমে কাপড়টি নিচ থেকে সোজা করে নিলাম, নিয়ে একটা দাগ দিয়ে নিলাম। দাগটি দিয়ে আমি এখান থেকে এক ইঞ্চিতে আর একটা দাগ দিয়ে নেব মুড়ে সেলাই দেওয়ার জন্য। এটা কিন্তু বালিশের মুখের অংশ হবে, যেখান থেকে বালিশটি ঢুকাতে হয়। এবার এখান থেকে আমি লম্বার মাপটা নিচ্ছি তেইশ ইঞ্চি আর হাফ ইঞ্চি নিচে সেলার জন্য। এই সাইডেও ঠিক একইভাবে সাড়ে তেইশ ইঞ্চিতে দাগ দিয়ে নিচ্ছি। আর এখান থেকে সতেরো ইঞ্চি অরিজিনাল আর এক ইঞ্চি সেলাইয়ের জন্য বেশি নিয়ে আঠারো ইঞ্চিতে দাগ দিয়ে নিচ্ছি। নিয়ে দাগ বরাবর ড্রয়িংটা করে নিচ্ছি, করে কিন্তু আমাদেরকে কাটিং করে নিতে হবে। তো বন্ধুরা, আপনারা যদি প্রথম থেকে পুরো ভিডিওটি দেখেন তাহলে আপনার বাসার বালিশের কভারটি আপনারা খুব সহজেই তৈরি করে নিতে পারবেন আমার ভিডিওটা দেখে। আর ভিডিওটা যদি স্কিপ করে করে দেখেন তাহলে কিন্তু বুঝবেন না। এবার আমি ছোট পাটটি কেটে নিচ্ছি। এই যে দেখুন, এখানে কিন্তু সেলাইটি মুড়ে দিতে হবে। এবার আমি দেখুন পিছনের অংশটা কাটিং করে নিচ্ছি। এখানে কিন্তু বালিশের কভারের পিছনের পাটটি আমাদেরকে বড় করে কাটতে হবে। আপনারা সর্বনিম্ন দুই ইঞ্চি নেবেন, আর তার থেকে বেশি যদি কাপড়ে হয় তাহলে আড়াই ইঞ্চি তিন ইঞ্চি নিতে পারেন, তাহলে সাইডের অংশের চওড়াটা একটু বড় হবে। কিন্তু কমপক্ষে আপনাদেরকে দুই ইঞ্চি নিতে হবে। আমি এখানে কাপড় বেশি আছে এজন্য আমি আড়াই ইঞ্চি করে কাপড় নিয়ে নিচ্ছি। আপনারা তিন ইঞ্চি বরাবরও নিতে পারেন, আবার কমপক্ষে আপনাদেরকে দুই ইঞ্চি নিতে হবে। তো আমি প্রত্যেকটা সাইডে আড়াই ইঞ্চিতে দাগ দিয়ে নেব।
আর আমি যে আড়াই ইঞ্চি বরাবর দাগটা দিয়ে নিচ্ছি, আপনারা এখানে কিন্তু আপনার বালিশের কভারের চারটা সাইডে এভাবে ড্রয়িংটা করে নেবেন, মানে চারটা সাইডে চকের সাহায্যে দাগ দিয়ে নেবেন। আমি কিন্তু পরবর্তীতে দাগ দিয়ে নিয়েছিলাম, আগে দাগটি দিয়ে নিলেই বালিশের কভারটি পরে আর সমস্যা হবে না, একবারে হয়ে যাবে। আমি কিন্তু দাগটা দেইনি, কিন্তু আপনারা অবশ্যই কিন্তু এই যে ছোটো পাটটা নিয়েছেন এই ছোটো পাটের চারটা সাইডের চকের সাহায্যে দাগ দিয়ে নেবেন। এবার যে ছোট ভিতরের অংশের কাপড়টুকু, ওই কাপড়টুকু আমি কেটে নিচ্ছি। এখানে চওড়া আমরা যে আঠারো ইঞ্চি নিয়েছিলাম, ওই আঠারো ইঞ্চি নিলেই কিন্তু হয়ে যাবে। আর এই সাইড থেকে ছয় ইঞ্চিতে দাগ দিয়ে নিচ্ছি। আমাদের চওড়াটা নিচ্ছি আমরা ছয় ইঞ্চি সেলাই সহ। তো বন্ধুরা, আমার ভিডিওটি আপনাদের কাছে যদি একটু হলেও ভালো লাগে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন যাতে পরবর্তী ভিডিও আপলোড করলে সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই লাইক এবং ফলো বাটনে ক্লিক করে সাথে থাকবেন এরকম নিত্য নতুন আরও ভিডিও পেতে। দেখুন, প্রথমে আমি কিন্তু উপরের অংশটা মুড়ে সেলাই দিয়ে নিয়েছি, নিয়ে এবার ছোটো পাটের অংশটাও মুড়ে সেলাই দিয়ে নিচ্ছি। এই যে এবার ছোটো পাটের ছোটো পাটটা উপরে রেখে ওই যে জয়েন্টের পাটটা রেখেছি ওটা নিচে উপরে এক ইঞ্চি বরাবর রেখে আমি কিন্তু সেলাইটি দিয়ে নিচ্ছি। এভাবে সেলাইটি দিলে পরবর্তীতে আর সেলাইটি মানে কাপড়টা ওর ভিতরে দলা হবে না। এই যে সেলাইটি করার পরে আমি কিন্তু ড্রয়িংটি করে নিচ্ছি যে এখানে কতটুকু বরাবর আছে। আমাদের একটু বেশি মনে হচ্ছে, এজন্য কিন্তু আমি একটু কেটে নিলাম। এবার বড় পাটের উপরে ছোট পাটটি রেখে দেখুন আমি কিন্তু ড্রয়িং করে নিয়েছি। এই ড্রয়িংটাই কিন্তু আমি আপনাদেরকে আগেই করে নিতে বলেছি। নিয়ে এবার বালিশের কভারের সাইড বরাবর ভাঁজ দিয়ে এই সেলাইটি দিয়ে নিতে হবে।
দেখুন, এভাবে কিন্তু সেলাইটি করলে আপনারা খুব সহজ পদ্ধতিতে এবং দ্রুত কম সময়ের ভিতরে আপনারা এই বালিশের কভারটি কাটিং এবং সেলাই করে নিতে পারবেন। দেখুন, এভাবে কিন্তু সেলাইটি দিয়ে নিতে হবে। আর কোনায় এসে দেখুন আমি কিভাবে ভাঁজটা দিচ্ছি, আপনারা মনোযোগ সহকারে এই ভাঁজটি দেখুন। এবার এখান থেকে এই কোনা বরাবর সেলাইটি দিয়ে নিতে হবে। দিয়ে আবারও সাইড দিয়ে সেলাইটি দিয়ে নিতে হবে। এভাবেই কিন্তু কোনা বরাবর এসে এভাবে ভাঁজটি তুলতে হবে, ভাঁজটি দিয়ে সেলাইটি দিয়ে নিতে হবে। তো বন্ধুরা, আপনারা যদি আমার ভিডিওতে লাইক এবং কমেন্ট করেন তাহলে কিন্তু আমার ভিডিও করার উৎসাহ আরও বেড়ে যাবে। তাহলে আমি বুঝতে পারবো যে আপনারা আমার ভিডিওটা দেখে উপকৃত হচ্ছেন। তো অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এই যে এখান থেকে আবারও আমাদেরকে কোনাটা, এই যে আমি নিচে যে সেলাইটা দিয়েছি তার একটু ফাঁকা রেখে এই সেলাইটি দিয়ে নিতে হবে। তো আপনার মূল্যবান সময় এতক্ষণ আমার ভিডিওতে দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন আর আমার পাশে থাকবেন।